আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঈদ সৌজন্য অফারে লোয়েস্ট বাজেটে কিছু ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়ে গেলাম। মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপগুলো পাবেন। এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা যে ধরনের কাজ করতে চান সেই ধরনের কাজ করতে পারবেন কিনা একদম কাজের প্রুফ সহ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যে যে কাজ হবে শুধু কথাই নয়, কাজগুলো সহ দেখিয়ে দিব আপনাদেরকে আজকের ভিডিওতে কোন ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং কত বাজেট করে কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো। ঈদ উপলক্ষে আমাদের থেকে আপনারা গিফট সহ পাঁচ থেকে সাতটা গিফট সহ ডিসকাউন্ট প্রাইস সহ কালেক্ট করতে পারবেন। কথা বলাচ্ছি না ভিউয়ার্স, চলে এসেছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস আজকের ভিডিওতে আপনাদেরকে ঈদ সৌজন্য অফারে আমরা মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে এইট জেনারেশন পর্যন্ত ল্যাপটপ দেখাবো। এইট জেনারেশন ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। এটা এইট জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। কাজ সহ দেখাবো কী কী কাজ করতে পারবেন। সিক্স জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন লেনোভোর মধ্যে, এটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এবং এইচপির মধ্যে জি টু পেয়ে যাবেন, যেটা সেভেন জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। জাপানি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন, মেড ইন জাপানের ল্যাপটপ, তোশিবা ব্র্যান্ডের স্লিমের মধ্যে এবং এইচপি ব্র্যান্ডের বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনে এবং পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের ল্যাপটপ ফ্রেশ কন্ডিশনে সিক্স জেনারেশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করতে পারবেন। তো আমরা শুধু কথাই নয়, আমরা আজকে কাজ করে দেখাবো যাতে করে আপনারা কনফিউজড না হন যে এই ল্যাপটপগুলো দিয়ে আসলে কাজ করা যায়। তো কী ধরনের কাজ কীভাবে করবেন সেটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ল্যাপটপে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ কীভাবে করবেন সফটওয়্যারগুলো সহ কাজ সহ আপনাদেরকে জানিয়ে দিব। আর ল্যাপটপগুলো ঈদ সৌজন্য অফারে আপনারা ডিসকাউন্টের পাশাপাশি কিন্তু পাঁচ থেকে সাতটা গিফট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন সরাসরি অথবা কুরিয়ারে অর্ডার করে নেবেন, আপনারা কিন্তু গিফট সহ আমাদের থেকে পেয়ে যাবেন। একটা মাউস পাবেন এবং কিবোর্ড পাবেন। যারা বাংলা ইংলিশ লিখতে চান বাংলা ইংলিশ টাইপের কিবোর্ড পেয়ে যাবেন। Charger, power cord, warranty guarantee, cash memo এবং একটা ব্যাকপ্যাকও আপনারা পেয়ে যাবেন। এবং যারা কুরিয়ারে অর্ডার করবেন একটা কার্টুন সহ কিন্তু ল্যাপটপের সাথে আপনারা এই গিফটগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আর সফটওয়্যার সাপোর্টগুলো তো অবশ্যই পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। সো শুরুতেই আমি দেখাবো আপনাদেরকে যে ল্যাপটপটা এইট জেনারেশন যে ল্যাপটপটা পেয়ে যাবেন, ল্যাপটপটা মাত্র বিশ হাজার টাকা হলে পাঁচ থেকে সাতটা গিফট সহ আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো শুরুতেই আমি লুকটা এবং আপনাদেরকে কনফিগারেশনটা দেখিয়ে দিব, তারপর এই এই ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কী কাজের জন্য ভালো হবে সেটা জানিয়ে দিব। আশা করি তিন থেকে চার বছর এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। খুবই ভালো একটা মডেল, ডেলের ল্যাটিটিউড সিরিজে আপনারা পাবেন। তেত্রিশ দশ মডেলে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। চারপাশে রাবার প্রোটেকশন দেওয়া আছে, লং লাস্টিং করে আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। এইট জেনারেশন কোর I three প্রসেসরের ল্যাপটপটা পাবেন, এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন। এছাড়াও বিস্তারিত আরও তথ্যের জন্য আপনারা Latitude double three one zero লিখে গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের সব ধরনের কাজই করতে পারবেন। এইট জিবি র্যাম আছে ডিডিআর ফোরের, চাইলে কিন্তু আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যামও কিন্তু এই মডেলটাতে আপডেট করতে পারবেন। এই সৌজন্য অফারে মাত্র বিশ হাজার টাকায় গ্রাফিক্সের কাজ এবং ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় কাজগুলো কীভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। গ্রাফিক্সের সফটওয়্যার দেওয়া আছে অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। তো অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং ফটোশপের দুইটা ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি। বিএস এরপর পেয়ে যাবেন যে ল্যাপটপটা দিন রাত চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন এবং স্লিমের জন্য এই ল্যাপটপটা অনেক আকর্ষণীয়। স্লিম একটা ল্যাপটপ, তোশিবা ব্র্যান্ডের, এটা মেড ইন জাপানের ল্যাপটপ। লং লাস্টিং করে এই ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন। ল্যাপটপগুলোর সাথে আপনারা গিফট পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের জন্য এই ল্যাপটপগুলো অনেক বেস্ট, লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। গিফট সহ, কিবোর্ড সহ আপনারা কিন্তু ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কোর I five প্রসেসরে ফোর জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা পেয়ে যাবেন। জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফেসিলিটি পেয়ে যাবেন। ক্যামেরা ফ্যাসিলিটি থাকবে, স্লিম ক্যারি করার জন্য ভালো হবে। ঈদ সৌজন্য অফারে বিশ হাজার টাকার ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকার সাথে গিফটগুলো সহ। তো এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। আর এই ল্যাপটপটা দিয়ে আপনারা কী কাজ করতে পারবেন, অর্থাৎ গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ যদি করতে পারেন, অলমোস্ট সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। তো এটাতে আমরা ইলাস্ট্রেটরের কাজটা দেখাবো। ইলাস্ট্রেটরের কাজের মাধ্যমে একটা ডিজাইন করে আপনাদের দেখাবো। তো ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন আসলে মূলত এই ধরনের ল্যাপটপ দিয়ে সবই কাজ করতে পারবেন, অর্থাৎ গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ এভরিথিং সকল কাজ করতে পারবেন। গ্রাফিক্সের দুটো অন্যতম সফটওয়্যার ইলাস্ট্রেটর এবং ফটোশপ। তো এটার মধ্যে আমরা ইলাস্ট্রেটর একটা ডিজাইন দেখাবো, দেখে আপনারা কনফার্ম হতে পারবেন। গ্রাফিক্সের কাজ যদি করা যায় সেক্ষেত্রে ওয়েব ডিজাইন, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং ডিজিটাল মার্কেটিং সহ যাবতীয় কাজগুলো আপনারা করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক কাজটা।
বিএস আরেকটা ল্যাপটপ পেয়ে যাবেন খুবই ন্যূনতম প্রাইসে, অফার প্রাইসে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা এইচপি এলিট বুক সিরিজে পেয়ে যাবেন, ডুয়েল ইউজে ইউজ করতে পারবেন, একই সাথে দুটো ইস্যুজ ইউজ করা যায়। খুবই কম টাকার মধ্যে বর্তমানে সেরা ল্যাপটপ কিন্তু আর কোথাও পাবেন না। এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন সেভেন টু ফাইভ এএমডি প্রসেসরে পাবেন, এইচপি এলিট বুকের seven two five G two equal seven জেনারেশনে এএমডি প্রসেসরে ল্যাপটপটা এইট জিবি র্যাম এবং তিনশো বিশ জিবি এইচডিডি দিয়ে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আপনি চাইলে এসএসডি এবং হার্ড ডিস্ক দুটো একই সাথে এই ল্যাপটপটাতে ইউজ করতে পারবেন, দুটো স্টোরেজে কাজ করতে পারবেন। সো এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়। বিএস এই ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যাবতীয় সকল কাজই করতে পারবেন। বেশ কথা নয় কাজে বিশ্বাসী। সিক্স জেনারেশন একটা ল্যাপটপ দেখাবো আসুস ব্র্যান্ডের মধ্যে। এই ল্যাপটপটা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, ফ্রেশ কন্ডিশনে ফোরটিন ইঞ্চি ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা পাবেন। দেখেন লুক লাইক কন্ডিশনটাও ভালো পাবেন, আর ল্যাপটপগুলো লং টাইম ইউজ করা যায়, ভালো একটা ফ্যাসিলিটিস নিয়ে আপনারা এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। এটাও পেয়ে যাবেন সিক্স জেনারেশনে, আর ডিসকাউন্টে পাচ্ছেন। আমাদের বিশ হাজার টাকা প্রাইস ছিল, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, অর্থাৎ সতেরো হাজার টাকা হলে ল্যাপটপটা পেয়ে যাবেন। সাথে কিন্তু গিফটগুলো থাকবে। সরাসরি এসে অথবা কুরিয়ারে অর্ডার করে আমাদের থেকে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডারের জন্য আমাদের অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে আপনারা কিন্তু ল্যাপটপগুলো গিফট সহ আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। তো পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। বিএস কথায় নয় কাজে বিশ্বাসী। এটার মধ্যেও গ্রাফিক্সের কিছু কাজ করে দেখাবো, অর্থাৎ একটা ছোটোখাটো ডিজাইন করব, কম সময়ের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গ্রাফিক্সের এই গ্রাফিক্সের এই সফটওয়্যারগুলো ইউজ করে আপনারা যদি গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারেন, যাবতীয় সকল কাজ আপনারা করতে পারবেন। ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং লেখালেখির কাজ থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। তো দেখে নেওয়া যাক এই ল্যাপটপটাতে আমরা ইলাস্ট্রেটর একটা ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি। ইলাস্ট্রেটর ডিজাইনের মাধ্যমে আপনারা বুঝে নিতে পারবেন এই ল্যাপটপটাতে সব ধরনের কাজ করা যাবে। তো চলুন শুরু করা যাক।
ভিউয়ার্স, এরপর দেখাবো একটা ল্যাপটপ, এটা বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। বিগ ডিসপ্লে হলে লেখালেখির কাজের জন্য খুবই ভালো হয়, কারণ কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে লেখালেখির কাজের জন্য বিগ ডিসপ্লে ল্যাপটপগুলো অনেক বেশি বেস্ট হবে। কমফোর্টফুল করে ইউজ করতে পারবেন, ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং, লেখালেখির জন্য অনেক বেস্ট হবে। ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য বেস্ট হবে, যারা Tutorial দেখে কাজ করে থাকেন, কাজ শিখেন, তাদের জন্য বেস্ট হবে। কম টাকার মধ্যে এই ল্যাপটপটা নিয়ে সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাবেন S P two five zero G three মডেলে, এটা six four generation core i three প্রসেসরে আপনারা বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। ষোলো হাজার নয়শো নব্বই টাকায় এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন, যেগুলো রেগুলার প্রাইস বিশ হাজার টাকা। ঈদ সৌজন্য অফারে ল্যাপটপ পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, সাথে ছয় থেকে সাতটা গিফট। ঈদ সৌজন্যে অফারে কিন্তু হিউজ একটা ডিসকাউন্টে এই ল্যাপটপগুলো পাবেন এবং সব ধরনের কাজ করতে পারবেন। তো এই ল্যাপটপটা দিয়ে যাবতীয় সকল কাজই করতে পারবেন, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিংয়ের কাজ এবং লেখালেখির কাজ এবং Tutorial দেখে কাজ করার সুবিধা সহ যাবতীয় সব কাজ করতে পারবেন। এই মডেলটাতে আপনাদেরকে আমি গ্রাফিক্সের ফটোশপের একটা কাজ দেখাবো, যেটা দেখে আপনারা কনফার্ম হতে পারবেন যে এই ল্যাপটপটা দিয়ে যাবতীয় বাকি কাজগুলো করা যাবে। সো ফটোশপের মাধ্যমে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন। এরপর দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ, লেনোভোর মধ্যে স্লিমের মধ্যে যারা চান ল্যাপটপ, এই ল্যাপটপটা নিতে পারবেন। স্লিমের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, ক্যারি করার জন্য ভালো হবে এবং সিলভার কালারের মধ্যে যারা পছন্দ করে থাকেন এই ল্যাপটপটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ল্যাপটপ, সিলভারে কিন্তু আপনারা পেয়ে যাবেন কালারে। সো ল্যাপটপটা স্লিম আছে, ক্যারি করতে পারবেন। এটাও সিক্স জেনারেশন প্রসেসরে আপনারা পাবেন, কোর I three প্রসেসরে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে রিজনেবল প্রাইসে ঈদ সৌজন্য অফারে পাঁচ থেকে সাতটা গিফট সহ আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। আজকের ভিডিওতে সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন গিফট সহ ঈদ সৌজন্য অফারে। চান রাত পর্যন্ত অফারে কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা পেয়ে যাবেন। সো ইউজ ল্যাপটপ এবং কম প্রাইসের ল্যাপটপ কোয়ান্টিটি খুব বেশি থাকবে না, সেক্ষেত্রে কোয়ান্টিটি অনুযায়ী কিন্তু থাকবে। আগে বিক্রিতে ল্যাপটপ যদি নিতে চান, পছন্দ যদি হয় এবং আপনার বাজেটে যদি হয়ে যায়, অবশ্যই অর্ডার করুন অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসুন। তো এই ল্যাপটপটা পেয়ে যাবেন লেনোভো আইডিয়া প্যাডের থ্রি ওয়ান জিরো মডেলে সিক্স জেনারেশনে কোর I three প্রসেসরে এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে। বিএস এই ল্যাপটপটাতে আমরা একটা কাজ দেখাবো, এটাতে আমরা গ্রাফিক্সের অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজ করে দেখাবো, অর্থাৎ ডিজাইন করে দেখাবো। সো ডিজাইন করতে পারলে ল্যাপটপে গ্রাফিক্সের কাজ করতে পারেন। সো সেই ল্যাপটপগুলোতে যে কোনো কাজে আপনারা করতে পারবেন। সো গ্রাফিক্সের অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে একটা ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন মূলত গ্রাফিক্সের কাজ করা যাবে, আপনারা কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা। আমি নিজ হাতে করে আপনাদেরকে কাজটা দেখিয়ে দিচ্ছি, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন।